দাদা কিন্তু এই ডেগোগুলো ফেলছে, এখানে অনেক ডেগো পড়েছে। এখান থেকে আপনাদেরকে দেখানো একটু ভালো হচ্ছে। দেখতে পাচ্ছেন এখন শীতের সকাল। এইটা হচ্ছে যে দ্বিতীয় চাষ, মানে এই এখন কিন্তু একরকমের শুকিয়ে গিয়েছে, বুঝেছেন? আগে হচ্ছে একবার কাটা হয়েছিল, পরিষ্কার করে রাখা হয়েছিল, এটা দ্বিতীয়। আমরা অনেকেই প্রশ্ন যে কিভাবে গাছ কাটতে হয়, কেননা আপনারা অনেক জায়গায় গাছ আছে কিন্তু কিভাবে গাছ কাটতে হয় এটা জানেন না। গতকালকেও আমাকে দুইজন ফোন দিয়েছেন যে হচ্ছে কিভাবে গাছ কাটা হয় সেটা একটা সম্পূর্ণ দেখাতে। তো হচ্ছে এখন যে পর্যায়টা দেখাচ্ছি এটা দ্বিতীয় পর্যায়, দ্বিতীয় পর্যায়ে তোলা হচ্ছে। প্রথম পর্যায়টা আপনাকে দেখাবো ভিন্ন আর একটা গাছে। এই গাছে অলরেডি কাটা হয়ে গেছে, তো এই কারণে দেখাইতে পারছি না। এটা এখানে দাদার দুইটা গাছ, একটা ছোট গাছ আর এইটা বড় গাছ। দাদা এই গাছের রস হয় কেমন?
এই গাছটা এক ভাড় করে হয়।
ওরে বাবা, এক ভাঁড়।
হ্যাঁ, এই গাছটা এক ভাড় হয়।
দেখতে পাচ্ছেন গাছের সাইজটাও কিরকম, একদম সেই রকম, একদম ফ্রেশ একটা গাছ এবং খুবই তরতাজা গাছ। এক ভাঁড় করে নাকি এই গাছের রস হয়। এক ভাঁড় রস হওয়া মানে বিশাল ব্যাপার। সেই রকম গাছটার দেখেই বোঝা যায়। অনেক গাছ আছে অনেক মোটা তাজা, কিন্তু সেগুলো হয়তো পুরুষ গাছ, মানে রস হয় না। দাদা অনেক গাছ আছে না সেগুলো রস হয় না?
হ্যাঁ হ্যাঁ, অনেক গাছই আছে,
আপনার এখানে কি আছে?
অনেক। আমি সে গাছ তুলিনি।
দাদাও কিন্তু মানে গাছ কাটলে মানে এক দুবার কাটলেই তো বোঝা যায় যে সেখানে রস হচ্ছে কিনা। রস যদি হয় তাহলে পরের বছর আবার কাটে, আর যদি রস না হয় তো বারবার কেটে তো আর লাভ নেই। আবার কিছু কিছু গাছ আছে যে শীতের প্রথমে রস হয়, এবং আবার কিছু কিছু গাছ আছে যে শীতের শেষের দিকে রস হয়, মানে দুই সময়ে রস হয়। এই কারণে যে আমরা প্রথম দিক থেকে যে গাছগুলো রস ভালো পাই সেগুলো প্রথম দিকে নিয়ে নিই, এবং আমাদের শেষেও কিন্তু বেশ রস হয়। আমাদের গাছ টার্গেট করা থাকে যে প্রথম দিকে মানে রস না হলেও কেটে কেটে রাখতে হবে, এবং এটা তো কাটতে হবে পর্যায়ক্রমে। তো প্রথম দিকে ভালো রস হয় না, কিন্তু লাস্টে যে আবার মানে একেবারে লাস্টে না, মানে মাঝের একটু পরে সেই সময় আবার বেশ রস হয়। আবার কিছু কিছু গাছ আছে সেগুলোই বেশ অতিরিক্ত মানে ভালো রস হয়, এবং এমনও কিছু গাছ আছে যে ভার পুড়ে চলে যায়। আর এটা দেখতে পাচ্ছেন যে একদম চুইয়ে চুইয়ে পড়ছে, মানে এখনই গাছ কাটার সাথে সাথেই কিন্তু চুইয়ে চুইয়ে পড়ছে, দাদার হাত একদম মানে রসে ভিজে যাচ্ছে। এখানে মানে দাটা ধরে রাখাও কিন্তু কষ্ট। এই যে দেখতে পাচ্ছেন, তো এটাও পরিষ্কার হয়ে গেল।
এই গাছটা প্রথম থেকেই রস শেষ পর্যন্ত একেবারে।
প্রথম থেকে শেষ পর্যন্ত হয় রস।
এই গাছের শেষ পর্যন্ত।
তা এটা শেষ, এখনই তো রস একদম গড়িয়ে গড়িয়ে পড়ছে
হ্যাঁ, এই গাছে খুব রস হয়।
বন্ধুরা।
এইরকম গাছ হয় তো কাজই হয়। এইরকম গাছ সব হয় তাহলে তো আর বেশি গাছ কাটা লাগে নাকি?
দাদা এরকম গাছ বানানো যায় না সার মার দিয়ে?
হ্যাঁ, বাঙালি হয়তো বানানো যায় তা।
বানালে হয়তো মনে হয় পরিচর্যা ভালো করে করলে মনে হয়।
হুম।
এগুলো তো আপনার সে ঝোড়ো জঙ্গলে হওয়া মতো গাছ, এগুলোর কোনো পরিচর্যা নাই, কিচ্ছু নাই, জাস্ট এখানে হয়েছে এবং এমনি বেড়ে উঠেছে। তো আমাদের অঞ্চলে এখানে খেজুর হয়, এই গাছে মানে রস সংগ্রহ করার পরে গাছে খেজুর হবে। এই খেজুর হচ্ছে আমরা তো খাই না, খুব বেশি খাই না। আর হচ্ছে বহু গাছ, এই গাছে কয়টা খাবে মানুষজন খেজুর? তখন ওই খেজুর পাখিতে খায়, পাখিতে খুব পছন্দ করে। তখন ওই পাখি বিভিন্ন জায়গায় উড়িয়ে উড়িয়ে নিয়ে যায়, নিয়ে যেয়ে সে বীজ ছিটিয়ে দেয়। সারা আপনি যেখানেই তাকাবেন না কেন এসব অঞ্চলে আমাদের আসলে কোনো প্রজেক্ট লাগে না। অনেকে এসে বলে যে এইটা আমার প্রজেক্ট, হিউজ প্রজেক্ট, কিন্তু আমরা যারা থাকি এখানে আমাদের কোনো প্রজেক্ট নেই, সারা মাটি আমাদের প্রজেক্ট। এই যে দেখতে পাচ্ছেন সব খেজুর গাছ, সব খেজুর গাছ। এটা যে ওভাবে লাগানো হয়েছে তাও না, সব কিন্তু আপসে হয়েছে। ওই পাখিতে বিভিন্ন জায়গায় নিয়ে যায়। তখন গাছ বড় হয়ে গেলে কেউ যদি মনে করে যে না আমি খেজুর গাছ রাখবো, তখন হচ্ছে রেখে দেয়। এই যে এটা হচ্ছে রস খুব গড়িয়ে গড়িয়ে পড়ছে। এবং দাদা বললোই যে এইরকম গাছ হইলে কিন্তু আর লাগে না, হ্যাঁ 10-20টা গাছ কাটলেই মানে প্রচুর রস। ওই এক গাছে যদি একবার রস হয়ে যায় তাহলে বোঝেন 10টা গাছ কাটলে 10 ভার রস হয়ে যাবে অনায়াসে। তো হচ্ছে এটাই হচ্ছে যে আমাদের দ্বিতীয় পর্যায়ে কাঠ। আমাদের ভিডিওগুলো কেমন লাগে এবং কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান।